কবিরা গুনাহের মধ্যে সবচাইতে বড় গুনাহ হলো শিরকের গুনাহ। আকবারুল কাবাইরি আশ-শিরকু বিল্লাহ। সবচাইতে বড় কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরক করা। What's the meaning of shirk? মা মা'না শিরক? শিরক শব্দের অর্থ কি? সোজা বাংলায় আমরা বুঝতে চাই। শিরক শব্দের মানে হলো কাউকে পার্টনারশিপ করা, অংশীদারিত্ব স্থাপন করা। অনেকে শরিকানা বিজনেস করে না? করে। আল্লাহ তাআলার একত্ববাদে, তার নাম বা গুণাবলীতে, তার ইবাদত কিংবা তার সার্বভৌম ক্ষমতায় তার সাথে কাউকে সমকক্ষ সাব্যস্ত করা মানে হলো তার সাথে শিরক করা। আপনারা বলবেন, হুজুর আমরা কেউ শিরকের সাথে লিপ্ত না, আমরা কেউ মূর্তি পূজা করি না, আল্লাহ ছাড়া কাউকে আমরা ইলাহ মানি না। শুধু এতটুকুতেই কিন্তু তাওহীদবাদী হওয়া যায় না, কারণ আমরা কথাবার্তায়, আকীদা বিশ্বাসে, চলাফেরায় শিরক করছি, এটা আমরা অনেকে টেরও পাই না। শিরকের ভয়াবহ তিনটা ক্ষতি আছে। যারা শিরকের গুনাহে লিপ্ত, এদের শাস্তি কয়টা, পরিণতি কয়টা? শিরক হলো সবচাইতে বড় কবিরা গুনাহ। এই শিরকে যারা লিপ্ত থাকবে তারা তিনটি ক্ষতির সম্মুখীন হবে। নাম্বার ওয়ান, এক নাম্বার, যে ব্যক্তি শিরকের সাথে লিপ্ত থাকবে ওই ব্যক্তি আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত হয়ে যাবে, সে আল্লাহর ক্ষমা পাবে না। কোরআনে কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসায়ের 48 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই শিরকের গুনাহ ছাড়া আল্লাহ অন্য যে কোনো গুনাহ তিনি চাইলে মাফ করে দেন, কিন্তু শিরকের গুনাহ তিনি ক্ষমা করেন না। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করলো, সে ব্যক্তি আল্লাহর ব্যাপারে মহা মিথ্যা জিনিস চাপিয়ে দিল। যে ব্যক্তি শিরকের সাথে সম্পৃক্ত হবে, এক নম্বর যে ক্ষতি হবে, সে আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত হয়ে যাবে। দুই নম্বর ক্ষতি হলো, যদি কোনো ব্যক্তি শিরকে লিপ্ত হয়ে যায়, তার নামাজ, রোজা, হজ, যাকাত, যত ভালো ভালো আমল আছে, তার সকল নেক আমলগুলোকে যিনি বরবাদ করে দিবেন, নষ্ট করে দিবেন, তিনি কে?
কোরআনুল কারীমের 39 নম্বর সূরা, সূরাতুজ জুমারের 65 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলছেন, ও আমার হাবিব, আমি আপনার উপরে এবং আপনার পূর্ববর্তী নবী রাসূলদের উপরে একই রকমের প্রত্যাদেশ করেছি। সকলকে আমি বলেছি, যদি শিরকের সাথে কেউ লিপ্ত হয়ে যায়, তার সকল আমলগুলো বাতিল হয়ে যাবে এবং সে চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাহলে শিরকে লিপ্ত ব্যক্তির 2 নাম্বার যে ক্ষতি হবে সেটা হলো তার সব নেক আমল বাতিল হয়ে যাবে। 3 নাম্বার ক্ষতি হলো ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নাম তার জন্য অবধারিত হয়ে যাবে। কোরআনে কারীমের 5 নাম্বার সূরা, সূরাতুল মাইদা এর 72 নাম্বার আয়াতে রব্বুল আলামিন বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যে ব্যক্তি শিরকের সাথে লিপ্ত, তার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে এবং জাহান্নামকে অবধারিত করে দেওয়া হয়েছে। তাহলে আমরা এই আয়াত থেকে জানলাম, যে ব্যক্তি শিরকের সাথে লিপ্ত, ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম করে দিয়েছেন কে?